আসসালামু আলাইকুম, আমি নাদিয়া সুলতানা। আল্লাহ তাআলার রহমতে এবছর SSC পরীক্ষায় আমি 1236 মার্ক পেয়েছি। এই কারণে আমি সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এছাড়াও আমি ধন্যবাদ জানাতে চাই আমার বিদ্যালয়ের সকল শিক্ষকবৃন্দ, এছাড়াও আমার স্কুলের কাজী নজরুল ইসলাম স্যার আমাদের হচ্ছে ইংলিশের জন্য অনেক ভালো ছিল। 10ই জুলাই যখন রেজাল্ট ছিল 2টার সময়, তার আগে আমি জোহরের নামাজ পড়তেছিলাম, কিন্তু নামাজ পড়ার সময় পাই আল্লাহর কাছে কাঁদতেছিলাম এবং কাঁপতেছিলাম অনেক বেশি। তারপর 1টা:55-র দিকে ভাই আমাকে ফোন করলো, কিন্তু আমি ধরতে পারিনি। তারপর 1টা 58-র দিকে আমি ফোন আবার ব্যাক করি, তখন ভাইয়া জানায় যে GPA 5। তারপর আমি অনেক বেশি কাঁদতেছিলাম, আমার ফ্রেন্ড এবং সবাইকে জানাচ্ছিলাম আর কি, আত্মীয় স্বজন সবাইকে জানাচ্ছিলাম। আল্লাহ তাআলার রহমতে এবং আমার পরিবারের সকলের সাপোর্টে, আমার মা বাবা এবং বিশেষ করে আমার বড় ভাইয়ের সাপোর্টে আমি ক্লাস 5-এ নগর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে ক্লাস 5-এ ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছিলাম। এছাড়াও বরাবরই আমার ক্লাসে প্রথম ছিলাম, আমি স্কুলে ফার্স্ট হতাম। তারপর এইভাবেই চলতে চলতে এবার ক্লাস 10-এ এসে এমন সাফল্য। আমি সাধারণত 6-7 ঘন্টা পড়তাম, আর টেস্টের পর থেকে পাই অন্যান্য কাজ ছাড়া প্রতিটা সময় পড়ার মধ্যে থাকার চেষ্টা করতাম। আমি 5 ওয়াক্ত নামাজ কালাম পড়তাম এবং পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতাম। আল্লাহকে অনেকবার বলতাম যে আমার কঠোর পরিশ্রমের তুমি মূল্য দাও। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করে আমাকে 1236 মার্ক পাওয়ার তৌফিক দান করেছে। আমি এর পরবর্তী ধাপে মেডিকেলে চান্স পেতে চাই এবং আমি একজন গাইনোকোলজিস্ট হতে চাই। শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমার বক্তব্য হলো, তারা বেশি বেশি কঠোর পরিশ্রম করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, আর বিশেষ করে মূল বইটার কোনো বিকল্প নেই, মূল বই অনেক বেশি পড়তে হবে।
আমার ছোট বোন নাদিয়া, সে এবার SSC 2025 পরীক্ষায় 1300 নম্বরের মধ্যে 1236 পেয়ে উত্তীর্ণ হয়েছে এবং উপজেলা পর্যায়ে টপ 5-এর ভিতর স্থান করতে সক্ষম হয়েছে। আমার জানা মতে সে অনেক পরিশ্রম এবং মেধাবী একটা মেয়ে ছিল। আপনারা সবাই আমার ছোট বোনের জন্য দোয়া করবেন, সে পরবর্তীতে বড় হয়ে যেন মানুষের মতন মানুষ হতে পারে।
মোহাম্মদ কাজী নজরুল ইসলাম, প্রধান শিক্ষক, নগর উচ্চ বিদ্যালয়। 2025 শিক্ষাবর্ষে আমাদের বিদ্যালয় থেকে 75 জন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে, তার মধ্যে 59টা পাশ করেছে। এর মধ্যে সর্বোচ্চ ফলাফল আমাদের তিনটা মেয়ে, এনারা হলো, একজন হলো নাদিয়া সুলতানা, একজন হলো রিয়া খাতুন, আর একজন হলো মোসাম্মদ তামান্না খাতুন। নাদিয়া সুলতানা সর্বোচ্চ নাম্বার পেয়েছে 1236। এটা আমাদের স্কুলের একটা কৃতিত্ব, একটা গৌরব, এটা আমাদের একটা প্রত্যাশা ছিল যে আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করতেছি যে এ ধরনের আশা উদ্দীপনাময় একজন ছাত্রী আমরা পেলাম। আমার শিক্ষকরাও সবাই খুশি, যারা শুনছে সবাই আনন্দিত যে আমাদের প্রতিষ্ঠান থেকে এই ধরনের একটা গৌরবান্বিত একটা ফলাফল অর্জন করছে। তে যাক, ভবিষ্যতে যারা ভালো করুক, আরও সুন্দর করুক, এই আর দোয়াবাদ আশীর্বাদ আমাদের রইল।
আসলে নাদিয়ার সাফল্যে আমরা সবাই গর্বিত। ওর দীর্ঘদিন ওর পাশে ছিলাম, হয়তো লাস্ট মুহূর্তে ওকে দেখছি যেভাবে যে ইংরেজিতে ও যথেষ্ট অ্যাক্টিভ ছিল, পাশাপাশি আমি একটু সাপোর্ট দিছি। এবং আমার এই 10 বছরের পড়ানোর অভিজ্ঞতায় 197 মার্ক খুবই কম, মানে আমার কখনো এরকম রেকর্ড হয়নি। যখন ওর রাব্বি স্যার, ওর ভাই যখন বললো যে রেজাল্ট আসছে এরকম মার্ক, তো আমি খুব অবাক হয়েছি। এবং অবাক হওয়ার বিষয় কি, সে এত মার্ক পাবে আমরা ধারণা করছিলাম, কিন্তু 197 মার্ক মানে ইংরেজিতে অনেক বেশি। সব মিলে তার রেজাল্টে আমরা খুবই খুশি। পরবর্তী তার গন্তব্য মেডিকেল, যেহেতু আমরা দোয়া করি সেজন্য দেশের জন্য কিছু করতে পারে।